আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনেক ছোট ছোট জিনিস সেগুলো আপনারা ক্যামেরা দিয়ে একদম কাছে থেকে নিখুঁতভাবে কিভাবে আপনারা পিক তুলতে পারেন। দেখুন, আমার হাতে একটা কার্ড আছে, সেই কার্ডের পেছনের অংশ আমি দেখাচ্ছি। নর্মাল ক্যামেরা দিয়ে যখন আমরা পিক তুলতে যাই একদম কাছাকাছি নিলে কিন্তু এরকম ঘোলাটে হয়, এটা কিন্তু যখন দূরে নেই তখন ক্লিয়ার হয়। হয়তো এর চাইতে আরও ছোট ছোট লেখা যখন আপনার পিক তোলার প্রয়োজন পড়বে তখন কিন্তু সেটা অনেক কাছ থেকে তোলা প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে এটা কিন্তু ক্লিয়ার আসবে না। তো এখন আমি আপনাদেরকে একটা সিস্টেম দেখাবো যার মাধ্যমে আপনারা কিন্তু অনেক ছোট ছোট লেখাগুলাও অনেক কাছ থেকে তুলতে পারেন, সেটা লেখাই হোক আর যাই হোক একদম ক্লিয়ারলি তুলতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ছোট ছোট লেখাগুলো আপনারা ক্লিয়ার করে ছবি তোলার জন্য প্রথমে আপনাদের ফোন থেকে ক্যামেরাটা ওপেন করবেন, মানে আপনাদের ফোনে যে ক্যামেরাটা দেওয়া আছে সেটা ওপেন করবেন। তো দেখুন এখান থেকে কিন্তু ঘোলাটে হয় যতটুকু আমি কাছে নেই। তো এখান থেকে আপনারা ডান দিকে যদি স্ক্রল করেন তাহলে দেখুন এখানে মোর লেখা আছে। এখানে আপনারা খুঁজবেন যে ম্যাক্রো বা মাইক্রো ক্যামেরা কোথায় আছে। তো এখানে আমারটাই নেই, তো এখান থেকে আমি ব্যাক চলে আসবো। তো এখন মোর লেখা আছে, এটাতে যেহেতু নেই, হাতের ডান পাশে উপরে যে থ্রি ডট আছে এটাতে যাব। তো দেখুন এখানে কিন্তু ম্যাক্রো ক্যামেরাটা আছে। তো আপনারা খুঁজবেন যে আপনাদের ফোনে কোন অপশনটাতে ম্যাক্রো ক্যামেরা দেওয়া আছে। তো এটা আমি এখন অন করে নিলাম। তো এখন দেখুন আমি যে আইডি কার্ডটা হাতে নিয়েছিলাম এটা দেখুন দূর থেকে যতটা না ক্লিয়ার মনে হচ্ছে, এটা যত কাছে যাব ততটা কিন্তু এটা ক্লিয়ার হয়ে আসছে। তো দেখুন এটা দূরে থাকলে ঘোলাটে দেখায়, এটা যতটুকু আমি কাছে নেব দেখুন অনেক ক্লিয়ার কিন্তু এখানে লেখাগুলো বোঝা যাচ্ছে। তো অনেক ছোট ছোট জিনিসের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে যে আপনি যখন অনেক ছোট কোনো কিছুর ছবি তুলতে যাবেন তখন একদম কাছ থেকে তোলার প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।